যে আমাদের সমাজে এই যে ইনসাফের দায়টা কিন্তু মানুষ ভিন্ন ভিন্ন ভাষায় বোঝে। এটা দেখবেন লালনের গান যদি শোনেন, দেখবেন লালনকে আমাদের ইসলামিস্টরা খুব ভালোভাবে নিতে পারে না, কারণ সে আসলে বোঝে না আমাদের যে সুফি ট্র্যাডিশন আছে, যে কারণে ইবনুল আরাবি থেকে শুরু করে সেই মধ্যযুগের যে বড় বড় সুফি যারা ছিলেন, বড় বড় ফিলসফার ছিলেন, তাদেরকে ভুল বুঝেছে। এবং এই লালনের ট্র্যাডিশনের ভিতরে দেখবেন যে এইরকম সিরিয়াস ইনসাফের কথা বলা আছে। কোন নামে ডাকি তোমায়, দেখবেন লালন জিজ্ঞেস করতেছে, মানে আমি কোন নামে ডাকলে তোমার সাড়া পাবো। এবং দেখতেছে সেটাকে তুমি কি ভগবান নামে এক্সিস্ট করো, তুমি কি আল্লাহ নামে এক্সিস্ট করো, তুমি কি ঈশ্বর নামে এক্সিস্ট করো, গড না অন্য কোনো নামে, তোমার আসল নামটা কি? লালন জিজ্ঞেস করতেছে দেখবেন, মানে সে কার কাছে চাইবে, কোন নামে চাইবে। আল্লাহ তাআলা বলছে না যে আমাকে ভিন্ন ভিন্ন নামে তোমরা ডাকো, সিফাতের কথা বলা হয়েছে না, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জাত এবং সিফাতকে ধরে ধরে ডাকতে বলছে। এখন দেখেন এই যে ট্র্যাডিশনটা আমাদের আছে, এই ট্র্যাডিশনের ভিতরে দেখবেন যে ইনসাফটা, যে সে কেন চাচ্ছে, কারণ সে বোধ করছে যে ব্রিটিশ কলোনির সময় সে তার লালন কখন এক্সিস্ট করেছে, এই যে পার্মানেন্ট সেটেলমেন্টের কথা বলেছে, জমিদারি বন্দোবস্ত, সাদা মানুষ এবং আমাদের এখানকার এই ব্রাউন মানুষদের যে টু টিয়ারের দুই স্তরের যে জমিদারি ব্যবস্থাপনায় আমার মানুষ জুলুমের শিকার হয়েছে, জালেমের দ্বারা নির্যাতিত হচ্ছে, সেই সময় লালন বিরক্ত হয়ে গেছে, আর দেখতে পাচ্ছে না যে আমার কৃষক কর দিতে দিতে এত ক্লান্ত, বিদ্রোহ হচ্ছে এখানে, নীল করার আন্দোলন করছে। তখন সে বলছে, গান গাইছে, কোন নামে ডাকি তোমায়, তোমার আসল নামটা কি, আমি সেই নামে ডাকছি, তারপরে তুমি ইনসাফ হয়ে দুনিয়াতে ফিরে আসো। কয়েক বছর আগে দেখেছি যে আপনার হার্ভার্ড ইউনিভার্সিটির যে ল ফ্যাকাল্টি আছে, সেখানে তারা বলেছে যে আমরা হার্ভার্ডের ল ফ্যাকাল্টির উপরে একটা একটা স্টেটমেন্টকে স্ক্রিপ্ট করতে চাই। মানুষের একটা স্টেটমেন্ট থাকে না, দেখবেন যে এই যে আলো আসবেই, ফুল ফুটবেই, পরিবর্তন হবেই, দেখবেন এরকম কিছু স্টেটমেন্ট থাকে না। তো তারা এটা ইনভাইট করেছে, তো তাদের ফ্যাকাল্টি ফ্যাকাল্টির বাইরে থেকে প্রচুর স্টেটমেন্ট আসছে। তার ভিতরে একটা স্টেটমেন্ট আসছে হচ্ছে কোরআনের একটা আয়াত আছে ইনসাফ আদল করবার ব্যাপারে, যে সেটা যদি তোমার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোনের বিপক্ষেও যায়, তারপরেও তুমি আদল করো, আদল আদল এস্টাবলিশ করো, ইনসাফের কথা বলা হচ্ছে। তাহলে এই কলটা ছিল সে আসলে মুশরিক হয়ে গেছে, সে জানে না যে আসলে তার রবকে ব্যাপারটা তা না, এটা তার মনের আকুতি ছিল, ইনসাফের আকুতি। এই জন্য দেখবেন যে প্রত্যেকটা মানুষের সাথে মানুষের প্রাণের ভিতরে ইনসাফটা, রাইট রঙের আন্ডারস্ট্যান্ডিংটা খুবই ইনগ্রেইন করা আছে। সবচেয়ে মূর্খ লোকটাও দেখবেন সে ইনসাফটা জানে। তাকে আপনি একটা যে কোনো একটা র্যান্ডম রিক্সাওয়ালাকে আপনি একটা চট দেন, সে আপনার উপরে কিন্তু রাগ হবে।
সে শিক্ষিত না, কিন্তু রাগ হবে কেন? কারণ এতটুকু সে বুঝছে যে আপনি তার প্রতি জুলুম করেছেন, অন্যায় করেছেন। আপনি দেখবেন একজন কৃষককে যিনি কোনোদিন লেখাপড়া করেন নাই, তাকে জিজ্ঞেস করবেন যে তিরিশ শতাংশ জমিতে আমি ইরি রোপণ করব, আমাকে কত পরিমাণ কীটনাশক দিতে হবে এবং সার দিতে হবে। সে আপনাকে কেজি বলতে পারবে না, কিন্তু হাত দিয়ে উঠায় দিতে পারবে যে এতটুকু দিবেন, বালতিতে ঢেলে দেবে এতটুকু দিবেন। কারণ ওই কৃষকের মধ্যে আল্লাহ তাআলা ইনসাফের একটা ধারণা দিয়েছেন, কতটুকু জমিতে কতটুকু রো করতে হবে, কতটুকু গ্যাপ হবে, এর ভিতরে কতটা বীজ বপন করতে হবে এবং কতটা সার দিতে হবে। এইটা হচ্ছে ইনসাফ। অতএব আমাদের টোটাল জগৎ, আমার যে দুনিয়া, আমারটা বিশ্ব ব্রহ্মাণ্ড না, কিন্তু আমার এই যে দুনিয়া, এই দুনিয়ার সাথে হচ্ছে ইনসাফের সম্পর্ক আছে এবং এটা এত ইন্টারটুইন্ড, এটা যদি না হয়, ইনসাফটা যদি কায়েম না থাকে, আপনি দেখবেন এখানে সুনামি হবে, এখানে চিন্তার সুনামি হবে, মানুষের গণ অভ্যুত্থান হবে, লড়াই হবে, সংগ্রাম হবে, ভিন্ন ভিন্ন ভাষায়, সময়ে, বিভিন্ন ব্যানারে।